Dear viewers, Earning-helpbd পক্ষ থেকে আমি মোহাম্মদ সরওয়ারউদ্দিন। আমি আজকে আপনাদেরকে দেখাবো Adobe Illustrator ten দিয়ে কিভাবে খুব সুন্দর সহজ করে আপনারা বিজিটিং_কার্ড তৈরি করবেন। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, আমাদের প্রথমে Adobe Illustrator এটা টেনটা ইনস্টল করে নিতে হবে। যদি না থাকে ইনস্টল করে নিলে স্টার্ট মেনুতে গিয়ে এখানে পাবেন। এখানে যদি না পান অল্প গ্রামে যাবেন। অল্প গ্রামে যাওয়ার পরে এখানে থাকবে। এখানে থাকার পরে এটা আমরা ওপেন করব। ওপেন করার পরে আমরা তারপর ফাইলে যাব। ফাইলে যাওয়ার পরে নিউ, নিউতে কন্ট্রোল এন চিপলেও দেখেন এখানে লেখা আছে কন্ট্রোল এন চিপ দিলেও নিউ ফাইল হবে। তারপর এখানে আমাদের সাইজ এখানে ঠিক করে নিতে হবে আটশো বাই ছয়শো, এখানে সাতশো আটষট্টি বাই ষাট, যেটা ভালো লাগে লেটারও লাগতে পারেন আপনারা। এখান থেকে ইঞ্চি সিলেক্ট করে দেবেন, তারপর ওকে দেবেন। তারপর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের রেক্টেঙ্গেলটা সিলেক্ট করতে হবে। রেক্টেঙ্গেলটা সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করলে একবার আমাদের এখানে সামনে একটা বক্স আসবে হোয়াইট এবং হাইটের। তো আমরা এখান থেকে হোয়াইট সম্ভবত ভিজিটিং কার্ডের সাইজ থাকে three point two five. Keyboard থেকে আপনারা ট্যাব বাটন প্রেস করলেও এটা চলে আসবে নিচের বক্সে, অথবা ডাইরেক্ট মাউস দিয়েও আপনারা নিয়ে আসতে পারেন। তো এখানে আমরা টু ইঞ্চি করে দেব, তারপর ওকে দেব। ওকে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ঘর আসছে। আসার পরে এটা আমরা এদিক এদিক লাড়ার জন্য কিবোর্ড থেকে স্পেস বাটন চিপলে, যেটা লম্বা সুইচ আছে এটা স্পেস বাটন বলে, এটা চিপে ধরলে এদিক এদিক লড়বে, এটা দেখেন। তারপর অথবা এটা নিয়ে আপনারা সিলেকশন টুল ধরে এটা নিয়েও এদিক এদিক এটা লাড়াচাড়া করতে পারবেন। তারপর কন্ট্রোল শিফট ধরলে একটা জুমের এ আসছে, আমাদের কাজের সুবিধার জন্য এটা আমরা একটু জুম করে নেব। তারপর আমাদের যেটা করতে হবে, এটা সিলেক্ট করার পরে আমরা একটা নতুন অবজেক্ট নেব। অবজেক্টে যাব আমরা। অবজেক্টে যাওয়ার পরে পাথ, পাথ থেকে অফসাইড পাথ যেরকম আছে সেরকমই রাখবো আমরা, ওকে দেব। আমাদের দেখেন আর একটা অবজেক্ট চলে আসছে। তো আমাদের মাঝেরটা যেটা আসছে সেটা আমাদের কোনো কাজের না, এটা আমরা লক করে রাখবো। আমরা অবজেক্টে যাবো আবার, অবজেক্টে যাওয়ার পরে এটা আমরা সিলেকশন কন্ট্রোল টু দিলেও লক হয়ে যাবে, এটা আমরা লক করে রাখবো। দেখেন এটা আর কোনো কাজে লাগবে। তো এটা আমরা লক করছি যে এই জন্য, এটা যখন আমরা লেখা এখানে লিখবো, লেখার পর অনেক সময় বাহিরে চলে গেলে এগুলা প্রিন্টের মধ্যে যখন নিয়ে যায় তখন অনেক সময় লেখাগুলো যদি কাটা পড়ে যায় তাহলে তো ভিজিটিং কার্ড পুরোটাই বরবাদ। তো লেখাগুলো কাটা না পড়ার জন্য আমরা এটা বক্সটা লক করে রাখা আর কি। বক্সের ভিতরে আমাদের লেখাগুলো সব রাখতে হবে, সামান্য এদিক এদিক বাইরে গেলেও কোনো সমস্যা নেই।
তো তারপর আমরা যেটা করব, আমরা এবার এটার উপর ডিজাইন করব। এটার পরে আমরা এখান থেকে পেন টুলটা নেব, নেওয়ার পরে দেখেন এখান থেকে ধরবো আমরা, ধরে এতটুকু পর্যন্ত আমরা একটা ডিজাইন নিয়ে নিই। নেওয়ার পরে এটা শিফট আল্টার চিপে ধরলে এটা সোজা হবে। তারপর এটা আমরা এতটুকুই রাখবো। তারপর আল্টার চিপে ধরে এটা কেটে দেবো আমরা। তারপর এখান থেকে আমরা দেখেন এখানে সাদা একটা কালার আসছে, এটা আমরা সাদাটা নান করে দেব। তারপর আমরা এখান থেকে রেক্টেঙ্গেল টুলটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখেন এটা এটা এখানে, এটা আমরা এখানে নিয়ে আসব। নিয়ে আসার পর এটা আমরা চিপে ধরে মাউস রাইট বাটন একটু নিচে করে আল্টার চিপে ধরে, আল্টার চিপে ধরলে এটা একটা কপি হয়ে যাবে। তারপর কন্ট্রোল ডি দিলে দুই তিনটা যতটা মনে চায় এতটা আমরা করে নিতে পারবো। তারপর সিলেকশন টুল দিয়ে সবগুলো আমরা সিলেক্ট করব। তারপর আমাদের একটু উপরে এদিকে তুলতে চাইলে এদিকেও নিতে পারবো আমরা, এতটুকুই থাক। তারপর আমরা যেটা করব, তারপর এদিক থেকে আমরা এখান থেকে এতটুকু পর্যন্ত আরেকটা নেব। এটা শিফট আল্টার চিপে ধরলে, তারপর আল্টার চিপে ধরে, হ্যাঁ। তারপর আমরা যেটা করব, আমরা এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পরে শিফট চিপে ধরে এটা সিলেক্ট করব সবগুলা, আর এটা সিলেক্ট করব, আর অন্য কিছুই সিলেক্ট করব না। তারপর আমরা এটা পাথফাইন্ডার থেকে, এটা হয়তো এখানে আপনাদের এখানে নাও থাকতে পারে, দেখেন আমি কেটে দিচ্ছি এটা উইন্ডোজ থেকে। এখানে দেখেন এখানে এই তো পাথফাইন্ডার আছে, এখানে চলে আসবে এটা। তারপর তারপর আমরা এই অপশনটা আমরা ক্লিক করব, সরি আমরা এটা সিলেক্ট করব, তারপর শিফট চিপে ধরে এটা সিলেক্ট করব, তারপর এটা সিলেক্ট করব, তারপর এটা সিলেক্ট করব।
হ্যাঁ, তারপর আমরা যেটা করব, আমরা সিলেকশন টুল দিয়ে এটা ধরবো, তারপর শিফট চিপে ধরে এটা সিলেক্ট করব আর এটা সিলেক্ট করব। তারপর হয়তো আপনাদের, তারপর আমরা এটা পাথফাইন্ডার থেকে এটা সিলেক্ট করব। হয়তো এটা আপনাদের নাও থাকতে পারে। এটা আমরা উইন্ডোজে যাব, উইন্ডোজে যাওয়ার পরে পাথফাইন্ডার দেখেন এখানে লেখা আছে পাথফাইন্ডার, এটা চলে আসবে এখানে। তারপর আমরা এটা দেখেন এখানে চলে গেছে, কিন্তু এখানে বাইরের সিলেক্ট করলে এগুলো অংশগুলো দেখা যাচ্ছে। তো এটা আমরা কি করব, এটা আমরা গ্রুপ সিলেকশন টুল দিয়ে, ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে কেটে দেব, চলে গেছে দেখেন। তারপর এবার আমরা যেটা করব, এটা আমরা ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে তারপর এটা আমাদের আমরা কালার দেব। প্রথমে এটাতে আমরা কালার দিয়ে দিই, একটা আমাদের কালার দিয়ে দিই এখান থেকে কালার, হ্যাঁ এটা দেওয়ার পরে তারপর আমরা ডাইরেক্ট সিলেকশন টুল ধরে এটা একটা একটা করে আমরা কালার দিয়ে দেব। দেখেন এখান থেকে যেটা কালার সুন্দর হয় সেটাই দিয়ে দেবেন। তারপর আমরা কি করব, আমরা এগুলো একটা একটা সিলেক্ট করে স্ট্রোকটা নান করে দেব, সবগুলো একটা একটা সিলেক্ট করে স্ট্রোক সবগুলো আমরা নান করে দেব। তারপর এটা সিলেক্ট করবে, এটা স্ট্রোকটা নান করে দেবে, তারপর এটা সিলেক্ট করবে, স্ট্রোকটা নান করে দেবে। দেখেন আপনারা আপনাদের মন মজিম এটা কালার দিয়ে নেবেন যেরকম ভালো লাগে। তারপর আমি লিখে দিচ্ছি, আগে সময় নষ্ট না হওয়ার জন্য আমি লিখে রাখছি এখানে। এখান থেকে এগুলো কপি করে আমি তারপর টাইপ বক্স সিলেক্ট করে এখানে পেস্ট, কন্ট্রোল বি দিলে পেস্ট হয়ে যাবে, কন্ট্রোল বি পেস্ট। তারপর সিলেকশন টুল ধরে এটা ছোটো বড় শিফট আল্টার চিপে ধরে ছোটো বড় করে নিতে পারবেন, যেখানে ভালো লাগে সেখানে বসায় দেবেন। হয়তো আর একটু বড় হলে ভালো হয় মনে হয় এটা।
তারপর এখান থেকে কপি আর একটা টেক্সট নেবেন, নেওয়ার পরে এটা এখানে বসাই দিতে পারেন। Control V paste, selection tool ধরে আপনারা শিফট আল্টার চিপে ধরে এটা বড় করে দেবেন। তারপর আবার কপি করে ইমেল, ইমেলের জন্য আপনারা আরেকটা কাজ করতে পারেন, আপনারা এটা বক্সটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে কন্ট্রোল সি এফ দিলে পেস্ট, তারপর এখান থেকে এটা না এটা তারপর যেটা করবেন এটা আপনারা ধরে এখানে আবার পেস্ট করে দেবেন, কন্ট্রোল বি, এখান থেকে এগুলো কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দেবেন। সিলেকশন টুল ধরে যেখানে ভালো লাগে এখানে বসায় দিবেন। তারপর এটা, তারপর আপনার ইমেল অ্যাড্রেসও চাইলে দিতে পারেন, কপি বক্স নেবেন, এখানে বসায় দিবেন email address, control V, selection tool ধরে এটাতে সিলেক্ট করে দিবেন। তো আরও সুন্দর করে আরেকটা এখানে হয়তো আরেকটা জিনিস করতে পারেন, এখানে একটা আপনার লোগো দিয়ে দিতে পারেন। এটা এরকম একটা বৃত্ত আঁকবেন, আঁকার পরে আপনার লিখতে পারেন, আমি লিখি E H B, E H B লিখে সবগুলা বড় হাতের লিখলে মনে হয় ভালো হয়। লিখে এখানে আপনারা ট্যাক্সগুলো এখানে নিয়ে আসবেন। এটা কালার একটু ভিন্ন করে দিই, কালার এটা করে দিই, কালারটা আমরা কালো থেকে এটা করে দিই, একটু বড় করে দেবেন। দুটোটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এখান থেকে এটা দিয়ে এটা করে দেবেন।
সুন্দর না লাগলে কন্ট্রোল জেড দিয়ে একটু পিছিয়ে যেতে পারবেন আপনারা। এটা একটু বড় করে দিলে ভালো হয় মনে হয়, একটু বড় করে দেবেন, লেখাটাও বোল্ড করে দিতে পারেন। তারপর দুটোটা সিলেক্ট করে দিবেন, এটা একটা লোগো হয়ে গেছে। এটা আপনারা এখানে এসে বসায় দিতে পারেন। দেখেন চমৎকার একটা ডিজাইন হয়ে গেল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আরও সুন্দর সুন্দর ভিজিটিং কার্ড, ব্যানার ডিজাইনের আমি সামনে নেক্সট টিউটোরিয়াল নিয়ে আসব। তো ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।